কয়েকদিন ধরে টানা অনেক বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিতে মাছের দাম সবজির দাম বাড়বে না এটা কি কখনো হতে পারে? বাঙালিরা ভাবতে পারে বলুন তো? এটা কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। বাজারে গিয়ে মাছের দাম তো পুরাই আগুন, সাথে সবজি কাঁচামরিচ তো নাই বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। বাজারে যে মাছের দাম ছিল আগে তার থেকে অনেক গুণ বেড়ে গেছে মাছের দাম, এটাই স্বাভাবিক, কারণ কয়েকদিন ধরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। সিলভার কাপ মাছ 200, 220 টাকা, 250 টাকা পর্যন্ত বিক্রি করছে। মানে কি বলবো, যে মাছ 180 টাকায় 60 টাকায় বিক্রি করে সেটা এরকমই, সরবরাহ কম বলে তারা দাবি করছে। আর রুই মাছের তো 180 টাকায় ছোট্ট ছোট্ট রুই পাওয়া যায়, 300 350 নিচে মনে হয় কোনো রুই নেই, এমন একটা অবস্থা। যদি জ্যান্ত রুই হয় সে তো 400 টাকা। আর মাছ বাজারে গেলে সব থেকে আমার অসহ্য লাগে কি জানেন, এই যে কালারিং লাইটিংগুলো করে, এগুলো কেন রে ভাই, তোরা সাদা লাইট দে, তা নয় মাছের ওপর এমন কালার লাইট দিয়ে রাখবে লাল নীল সবুজ যে চোখ ধাঁধিয়ে যায়। এই সমুদ্র মায়াটা হচ্ছে 200 টাকা করে কেজি, এর দাম দেখলাম বাড়েনি। আবার লইট্টা মাছ, এই ছোটো ছোটো লইট্টা মাছ তাও বললো 150 180 টাকা করে কেজি, কিন্তু এর দাম কিন্তু আরও কম থাকে। বৃষ্টি বাবদ তারা এটা নিচ্ছে। আর ইলিশের কথা কি বলবো, ইলিশের পাশ দিয়ে শুধু ঘুরি, কিন্তু কেনার সামর্থ্য হয় না, কারণ ইলিশ বর্তমানে এক তো নিষিদ্ধ, তারপরেও আমাদের মধ্যবিত্তর নাগালের বাইরে তো অনেক মানে আগেই চলে গেছে দামটা। মানে রাজনীতি কথা নাই বলি, ইলিশ নীতিও হয়ে গেছে, এমন একটা অবস্থা। যাই হোক, এই ছোট ছোট ইলিশের দামই তো 700 800 1000 টাকায় বিক্রি হচ্ছিল, আর বড় ইলিশ তো আরও অনেক বেশি। এক সময় ইলিশের যখন সিজন থাকতো, ছোটোবেলায় দেখতাম ইলিশ ছাড়া চোখে কিছু দেখতামই না। আর এখন বাচ্চারা তো ইলিশ চেনেই না বললেই চলে, মধ্যবিত্তের বাচ্চারা চেনে কি জানেন, পাঙাশ আর তেলাপিয়া, এটাই কিন্তু বাস্তবিক। এই চিংড়ি মাছের কেজি নাকি 800 টাকা, এটা মানা যায়? আর নদীর এই বেলে মাছ এ তো 800 900 টাকায় করে বিক্রি করছিল। মাইন মাছগুলো হচ্ছে 700 টাকা 500 টাকা, মানে প্রকারভেদ, ওরা ধরে একসাথে, কিন্তু সবথেকে খারাপ লাগে তারা সাইজ আলাদা করে ফেলে এবং আলাদা আলাদা দামে বিক্রি করে। পাবদা মাছগুলো 450 টাকা করে বিক্রি করছিল। কই মাছ এই বাজারে 220 টাকায়, এখনও পর্যন্ত 220 টাকাই আছে। আর পাঙ্গাস তো 180 টাকা করেই বিক্রি করছে। যাই হোক, মাছের বাজার ঘোরার পরে দেখলাম এই যে মেহেদি পাতা, মেহেদি পাতা এখানে খুবই কম দামে বিক্রি হচ্ছে, মানে 10 টাকা করে। 10 টাকা করার কারণ আছে, তারা 20 টাকার আটিরে ভেঙে চুরে 10 টাকা বানাইছে। মানে শুনতে 10 টাকা হলে কী হবে, কিন্তু বাস্তবে কিন্তু পাতা খুবই অল্প। শাকেরও দাম অনেক বেশি, যে জোড়া 40 টাকা 50 টাকা করে। সব থেকে অবাকের বিষয়, বৃষ্টির মধ্যে চালতার দামটা অনেক কমে গেছে, মাত্র 5 টাকা করে, যা ভাবাও যায় না। আমাদের যশোরেই যায় 30-40 টাকা করে বিক্রি হয়, আর এখানে 5 টাকা করে পেয়ে আমি তো খুবই খুশি। তারপর কলার হালি তো 40 টাকা, মুখস্থ বিদ্যা ঢাকা শহরে সব মানুষের, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যারাই আছে সবাই জানে কলার হালি হচ্ছে 40 টাকা। পেঁপে 30 টাকা করে কেজি, টমেটো তো এখানে 120 টাকা করে কেজি।
যাই হোক, বাজার ঘুরে আসার পর সামান্য কিছু বাজার নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম, কারণ আপনারাও তো আমার অন্য একটা ফ্যামিলি। তাই যে সিলভার কাপ মাছ নিয়ে আসলাম আর এই কই মাছটা নিয়ে আসলাম। কই মাছটা এখন পলিথিন থেকে বের করছি না, কারণ কই মাছ যদি আমি বের করি সবই লাফায় লাফায় সারা ফ্লোর নোংরা করে ফেলবে, তখন আমার নতুন করে আবার ঘর মুছতে হবে, সেজন্য আর কইটা বের করলাম না। আর বললাম না, চালতা মাত্র 5 টাকায় পেয়েছি, এই জন্য এই দুই দুইটা চালতা নিয়ে এসেছি, বাঙালি বলে কথা। যদিও হাতে যদি একটু সময় থাকতো তাহলে আরও কয়টা নিয়ে এসে চালতা সুন্দর আচার বানিয়ে থুতাম, কিন্তু সেটা তো আর হলো না। এক পোয়া টমেটো নিয়ে আসছি, আর এই যে 4টে কলা, এই 4টে কলা মানে 20 টাকা নিয়েছে। কেন 20 টাকা নিয়েছে আমি জানি না, যাই হোক সে বলল 20 টাকা, তাই আমি 20 টাকারই নিয়ে আসলাম। আর কচুরমুখী এই যে 1 কেজি, এটা হচ্ছে 40 টাকা। আর শশা নিয়ে আসছিলাম কিছুটা, হ্যাঁ 1 কেজি মেবি 40 টাকা না 50 টাকার জন্য, সঠিকটা মনে নাই। এই টুকটাক বাজার করতেই আসলে অনেক টাকা যায়। আর আমার মেয়ের তো আইসক্রিম পাউরুটি টুকটাক নিয়ে আসলেই তো মানে দাম অনেক বেশি উঠে যায়, কি আর বলবো। আর 30 টাকা দিয়ে এই যে পুঁই শাক নিয়ে আসছিলাম, পুঁই শাকটা দেখলাম মোটামুটি ভালো, তা পছন্দ হলো সেজন্যই আর কি নিয়ে আসলাম। আর এই যে সে ঐতিহাসিক 10 টাকার মেহেদি, দেখুন বেশি পাতা নেই, কিন্তু ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, কিন্তু খুবই কম পাতা। যাই হোক, 10 টাকায় যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোটো বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তীতে ভিডিও দিলে দ্রুত আপনার কাছে আমি পৌঁছাতে পারি। তা আমার পাশে থাকবেন আপনি, আমিও চেষ্টা করব সবার পাশে থাকার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।